গুড মর্নিং, আবার একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে হলো মঙ্গলবার আর সকাল সকাল ব্রেকফাস্টে বানিয়ে দিচ্ছি তুলিকে টিফিন স্কুলের চাউমিন। তারপরে এদিকে ভাত আলুর তরকারি করে নিয়েছি আর ডিম অমলেট। আর এই দেখো বাবু দিদিকে জল ভরে দিচ্ছে, দিদি স্কুলে নিয়ে যাবে তাই। আর এখানে তুলির টিফিনটা ভরে দিয়েছি বক্সে। আর এই যে ডিম ভাজা আর তরকারি করেছি। আর এদিকে তুলি বুড়ি রেডি হয়ে বসে আছে, গোপালকে ফোন করছে। আর বাবুকে দেখো বিস্কুট দিয়ে দিয়েছি, উনি দেখো বদমাইশি করছে আর টাটা টাটা করছে তোমাদেরকে। তারপরে তুলিকে বললাম সকালের খাবারটা খেয়ে নে। আর গোপাল এখনও আসেনি, গোপাল আসছে, গোপাল রাস্তায় বেরিয়েছে। আর এই দেখো কুলগুলো তো শুকিয়ে রেখেছি, কবে যে বানাবো আচার ঠিক নেই। তারপরে এই দেখো ডিমের অমলেট আর আলুর তরকারি দিয়ে তুলিকে খেতে দিয়ে দিয়েছি। আর গোপালবাবুও খাচ্ছে। আর এই দেখো বাবু সকালে আজকে ভাত খায়নি, চাউমিন নিয়ে বসেছে খেতে।
এখন বাজে 11:40, আমার মোটামুটি সব কাজ হয়ে গেছে। জল পড়ছে মোটরটা, বাবুকে অনেকক্ষণ ধরে বলছি বাবু বন্ধ কর বন্ধ কর বন্ধ কর, আমি বাসন মাজছিলাম বলে পারছিলাম না, তাই এখন বন্ধ করতে চলে এলাম। দেখেছো এখন চেঁচাচ্ছে, আয়। তারপরে গিয়ে স্নান করলেই আমার কাজ কমপ্লিট। তোকে মারবা, এত রাগ ভালো না, এত রাগ ভালো না। তোমার সাথে একটা কথা শেয়ার করা হয়নি, এক সপ্তাহ আগে বাবুর কুষ্টি বানিয়েছি। তো ওই কুষ্টিতে বলেছে যে বাবুর প্রচণ্ড জেদ হবে, প্রচণ্ড জেদ হবে, রাগ হবে আর কি। আর সব থেকে ভালো কথা যেটা বলেছে সেটা বলেছে স্টুডেন্ট হবে খুব ভালো, পড়াশোনা হবে, মাথা খুব ভালো হবে। যে কথাটায় গোপালের পুরো মন ভরে গেছে যে বদমাইশি হচ্ছে হোক, কিন্তু পড়াশোনায় যদি ভালো হয় তাহলে আর কি আর চাই। বলেছে ওকে যদি একটু গাইড করা হয় ও হেভি স্টুডেন্ট হবে। দেখেছো কি চেঁচাচ্ছে,
চলো চলো বাড়ি
কোথায় যাবো? দেখেছো? তাহলে স্নানটা করে এসে দেখা হচ্ছে। আজকে তো মঙ্গলবার, আজকে তো গোপালবাবুর রান্না, আমি তো ভাতটুকু করে রেখেছি। বাইরে হেভি রোদ উঠেছে, বাবুর প্যাম্পাসটা গেছিলাম ফেলতে, এত রোদ এত রোদ, মানে দাঁড়ানো যাচ্ছে না।
ফ্যান চালাও।
ফ্যান তুই তো বন্ধ করেছিস ফ্যান।
তুমি মুখটা লাগিয়ে দিয়েছো।
মা, লাগিয়ে দিয়ে আসো।
টাটা।
স্নান পুজো কমপ্লিট হয়ে গেছে আর সকালের ব্রেকফাস্টও করে নিয়েছি, করে নিয়ে আরাম করে বসে বসে এখন সিনেমা দেখছি। আর ওদিকে বরমশাই রান্না করছে, তাহলে চলো যাওয়া যাক বরমশাই কী রান্না করছে দেখি। আর এই দেখো সিনেমা হচ্ছে, তো চলো। এখানে এসে দেখছি বরমশাই আলু ভাজছে। আমি বললাম আজকে একটু চিকেনের মধ্যে আলু দাও, ও চিকেনে আলু দিয়ে রান্না করতে পছন্দ করে না, তো আমি বলাতে দিয়েছে। আর কড়াইটা কী হারে পুড়েছে দেখো, আর কড়াই পুড়েছে পুড়েছে তো আমার কি, ওই তো মাজবে। আর এখানে চিকেনগুলো ধুয়ে হলুদ লবণ মাখিয়ে রেখেছে। এ দেখো রান্না রেডি হয়ে গেছে, কি সুন্দর লাল লাল চিকেন আলু দিয়ে কষা। আর এই যে এখন বাবুর জন্য ভাত বেড়ে নিচ্ছে, আর বাবুর স্নান করা কমপ্লিট হয়ে গেছে। চলো তাহলে বাবুকে খাইনি। আর ওদিকে গোপালবাবু স্নান করতে ঢুকেছে। তারপরে দেখো একবারে তোমাদের সাথে সন্ধেবেলায় দেখা হচ্ছে। এখন মোটামুটি 7:45 নাগাদ বাজে, তুলি পড়ে এলো, তারপরে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়ছি পাতালেশ্বর মন্দির যাওয়ার উদ্দেশ্যে। তো রাস্তায় বেরিয়ে পড়েছি আর আজকে আমরা টুকটুকিতে করে যাচ্ছি, স্কুটি নিইনি। স্কুটি নিলে না একটু অসুবিধা হয়, যেহেতু চারজন তো, আর তুলি একটু বড় হয়ে গেছে, ওর জন্য একটু অসুবিধা হয়। ওর জন্য আজকে তাই ভাবনা চিন্তা করেছি যে টোটো করেই যাব। তো টোটো করে বেশ খানিকটা পথ চলে এসেছি, আসা হয়ে গেছে। এখন আমরা রেলগেট পার করব। আর এখান থেকে না ব্যাসপুরের লাইটিংটা দেখা যাচ্ছে। এই রেলগেটটা পার হয়ে আর একটুখানি গেলেই ব্যাসপুর মন্দিরটা। তো আমরা ব্যাসপুর মন্দিরে যাচ্ছি না, আমরা যাব পাতালেশ্বর। এই যে ব্যাসপুর মন্দিরের লাইটিংটা আমরা ক্রস করলাম, করে আমরা এখন পাতালেশ্বরের গলির দিকে ঢুকে যাব। তো বেশ খানিকটা পথ চলে এসেছি, পাতালেশ্বরে ঢুকেও গেছি। কিছুক্ষণ যাওয়ার পরে টোটোওয়ালা বলল যে আর একটু গিয়ে দাদা নামিয়ে দেবো, ওই দিকটা প্রচণ্ড ভিড়, যাওয়া যাবে না। তো আমরা বললাম ঠিক আছে, তাই নামিয়ে দেবেন। তো দেখো একবারে রাস্তার মুখ থেকে কত দূর পর্যন্ত লাইটিং দিয়েছে। দিয়ে আমরা নেমে গেছি, এখন নেমে হেঁটে হেঁটে যাচ্ছি। সবার আসা হয়ে গেছে, আমি বোধহয় সবার লাস্টে এলাম পাতালেশ্বর মন্দিরে। আর এখান থেকে দেখো কী সুন্দর লাইটিং দেখা যাচ্ছে, আর আশেপাশে তো দোকান টোকান বসেছে। আর এই যে আসতেই সবার প্রথমে বাবার দর্শন হয়ে গেল। চলো ভিতর গেটটা কি সুন্দর সাজিয়েছে। আর এই যে গোপালবাবু আর বাবু আগে আগে যাচ্ছে, কি দারুণ লাগছে, দারুণ দারুণ। এই পাতালেশ্বর আর পুরো পাতালেশ্বরটা দেখো কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, মানে অন্য টাইমে একরকম লাগে আর আজকে পুরোপুরি আলাদা লাগছে, দারুণ লাগছে। আগে বহু বছর আগে যখন মন্দিরটা ছোট্ট একটুখানি মন্দির ছিল তখন জল ঢালতে আসতাম, মানে সন্ধ্যা হয়ে গেলে জায়গাটা ভয় লাগতো। আর এখন দেখো এত সুন্দর জায়গাটা, মানে এত সুন্দর লাগছে মন্দিরটা, পুরো মন ভরে গেছে।
তো আমি এরকম মেলায়, পাতালেশ্বর মেলায় বহু বছর পরে এলাম, মোটামুটি 4 বছর পর এসেছি। আর এই যে বাবুকে একটু ঘুরে ঘুরে দেখালাম, আর তারপরে আমরাও পুরো মন্দিরটা একটু ঘুরে দেখলাম। ওই দিকটাই করেছে সেলফি টেলফি তোলার জন্য। তাহলে চলো ওই বাগানের দিকে যাওয়া যাক। কি সুন্দর লাভ লাভ করেছে, তারপরে লাইটিং দিয়েছে, অপূর্ব লাগছে, অপূর্ব, অসাধারণ। কিন্তু ছবি না তেমন তুলিনি, ছবি দুই একটা তুললাম। ছবি তোলার পার্টনার থাকলে ভালো হয়, একা একা কত ছবি তুলবো। তুলিকে বলছি, তুলি তো তুলছে না, আর গোপালবাবু তো বাবুকে নিয়েই ব্যস্ত। তারপরে পুরো জায়গাটা, পুরো মন্দিরটা, বাগানটা সব ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এবার ভাবছি একটু মেলার দিকে যাবো। আর দেখো সেলফি স্টিক, এখানে সেলফি টেলফি তোলার জন্য সেলফি জোন করেছে আর কি। তো তোতলিয়ে যাচ্ছিলাম বলতে গিয়ে, আবার বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ার সময়ও এই জায়গাটায় ভালো করে একটা ভিডিও করে নিলাম। ভোলে বাবার এই ফোয়ারাটা দারুণ লাগছিল দেখতে, আর ভোলে বাবার মাথা দিয়ে যে জলটা বেরাচ্ছে দারুণ লাগছিল। তো তারপরে দেখো চলে এসেছি মেলার ভিতরে। আগে তো এত, আমি যখন এসেছিলাম এত দোকানপাট বসতো না, এইবার দেখছি অনেক দোকানপাট বসেছে। আর প্রত্যেকবার আসি, জল ঢালি চলে যাই, এরকম করে মেলায় ঘুরিনি। তো এবার বাবুকে নিয়ে এসেছি, ও মেলা টেলা পছন্দ করে, আর আমাদের একটু পয়সা ধ্বংস হয় আর কি ওকে নিয়ে আসলে। তারপরে দেখো, এই দেখো গাড়িতে চাপিয়ে দিয়েছি, আর খুব মজা। ও তো গাড়ি জিনিসটাই পছন্দ করে বেশি, গাড়ি, ট্রেন, ইঞ্জিন এ ধরনের জিনিসগুলো বেশি পছন্দ করে। তারপরে একটুখানি খেয়ে নিলাম ফুচকা, আর আমি আর তুলি কী বলবো, ফুচকাটা একটুও ভালো ছিল না খেতে। তারপরে মেলা টেলা ঘুরে চলে এসেছি, বাড়িতে এসেছিলাম। বাড়ি থেকে গোপালবাবু স্কুটিটা নিল তেল ভরার জন্য, আর একটু আমরা একটু ঘুরে নিলাম। তারপরে গঙ্গাধারে চলে আসলাম, ও গাড়িতে তেল ভরে নিল। তো চলো তেল ভরা কমপ্লিট হয়ে গেছে। রাস্তার গঙ্গাধারের রাস্তাটা পুরো ফাঁকাই হয়ে রয়েছে। এবার যাওয়া যাক বাড়ির দিকে।
আমরা বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে থেকে, মেলায় ঘুরলাম, ঘুরে টুরে ওখান থেকে এসে গোপালের সাথে গেছিলাম আবার তেল ভরতে, তোমাদের সাথে শেয়ার করেছি। মেলায় ঘুরেছি, মোটামুটি ঘুরেছি, খুব একটা ভালো ঘুরিনি। আর এই যে এত জ্বালানো, এটা কিনবো ওটা কিনবো সেটা কিনবো, ও মানে ও দেখলেই হলো এই গাড়ি ওই গাড়ি সেই গাড়ি। তোমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। রাতে তো চিকেন রয়েছে, আর গোপালবাবুকে বলেছি রুটি কটা কিনে নিয়ে চলে আসতে, কারণ অল্প পরিমাণে ভাত রয়েছে, যে কটা ভাত আছে গোপালবাবুর হয়ে যাবে। রাতের ডিনার তাই দিয়ে করে কমপ্লিট করে ফেলবো। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে। আর ভিডিও কেমন লাগছে কমেন্ট করে কিন্তু তোমরা জানাচ্ছ না, জানাও, আমাকে আরও উৎসাহ দাও, আগ্রহ করতে, মানে আরও ভালো ভালো কিছু করার জন্য আগ্রহ দাও। তো চলো অনেক বকে ফেললাম, tata, good night, I love you. বাবু বলে দাও গুড নাইট, গুড নাইট বলো।
Good night.